আল্লাহ পিনাকী দাদাকে নেক হায়াত দাও, ইমানের জন্য কবুল করো। আল্লাহ সাংবাদিক ইলিয়াস ভাইকে তুমি নেক হায়াত দাও। দুইটা মায়ের ছেলে যথেষ্ট বেটা, 40 কোটি ওয়াই রয়েছে আঙ্গ মা বাবা লাভ কিতা। এরপরে ডক্টর ফয়জুল হক সহ সাগর ভাই আছে ফেস the পিপলের, এই 27টা লোকের কারণে সভরেন্টিটা আমরা আবার ফেরত পাইছি। আল্লাহ তাদেরকে নেক হায়াত দাও। আল্লাহ আল্লাহ তাদের পৃথিবী তারা যেখানে মুসাফির হিসেবে আছে আল্লাহ তাদেরকে তুমি সেফটি দাও। আরো জোরে। মাহমুদুল হাসান সাংবাদিক আমার দেশে চলে গেছে বেটা, এই দেশে কিটা থাকবো, কোর্টের মধ্যে ওনারে মারে, দেশ রসিনি রে বেটা, দেশ তো সেদিনে মরে গেছে, এরপরে জীবনটা লয়ে চলে গেছে উনি। শহীদ আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিনের বরকতে তারা এসেছে। আল্লাহ আজকে মাহফিলের খবর তাদের কবরে পৌঁছাইয়ে দেন। আমার প্রায় 1400 ভাই বোন শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরকে নূরে মুনাওয়ার করো। 30,000 ভাই বোন আহত হয়েছে, তাদেরকে সুস্থ করো। 15 নম্বর ওয়াইজা আল মা ইয়াতহারুন নাজাসাত কাযালিকা তাইয়িবুল হালাল ইয়াতহারুদ দানাস আল আসাম ক্বালা আল্লাহু তাআলা খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। যেভাবে পানি দি কি হয়, ময়লা দই, কি দই, ময়লা দই। তদরূপ এই দুনিয়া যে আপনি কামাইছেন, সাদকা দিবেন, দান করবেন, তাফসীর মাহফিল করবেন, খরচ ব্যয় করবেন, এইগুলোর মাধ্যমে আপনার ওই মালটা ফুত পবিত্র, মালের দুনিয়ার যে অপবিত্রতা ঢুকছে এটা পবিত্র হয়। আল্লাহ বলছে নবী আপনি তাদের থেকে সাদকা লন, যাকাত লন, তাদের মালগুলো পবিত্র হয়ে যাক, আর আপনি তাদের জন্য দোয়া করেন। যাকাত দেওয়ার জন্য আল্লাহ নবী বলছে যাকাত দাতার জন্য দোয়া করার জন্য। আপনারা যারা আজকের মাহফিলে দান করছেন, মাদ্রাসাতে দেন, এক টাকা হইলেও তো দিচ্ছেন। আবার মাহফিলের দোকান থেকে যারা কিনবেন এটাও দানশীল হিসেবে যাবেন। তারা বড় আশা করে দোকানদারেরা মালগুলো আনছে, না বেচতে হইলে তোর বউ মারবো, কব তুই দিয়ে নে যাস, ইয়ে নে দোয়ান আসা, তুই খালি লস দিয়ে গেছ। আল্লাহ তাদের মালগুলা বেচাই দাও, এটাও সৎ গইব। আমিন কর। তো মাও ইয়াকুনু ফি মাউদাইন কাসিরিন ওয়া ফি মাউদাইন কালিলিন কাযালিকা দুনিয়া। ফানি কম জায়গাত থায়, বেশি জায়গাত থায়, বোতল দেন ভাইয়া, বোতলের ভিতরে হানি হান্দাইছে নি, নদীর মধ্যেও হানি আছে, হুরের মধ্যেও আছে, ওমা বাইর মতো করি কো ওমা, সাগরের মধ্যেও হানি, হুরা দুনিয়া তিন ভাগে দুই ভাগ হাতে। এইভাবে দুনিয়া তোর ব্যাংক অ্যাকাউন্টও থায়, অল্প করে পাহাড়ের মধ্যে 1000 একর কিনে হিয়া লড়া, আবার ফ্ল্যাটও আছে উত্তরা দশগা। হজরত আল্লামা দুবাই শরীফ যাইবেলা সিটিজেনশিপ কিনে রাখছে, ইয়েনো মুখ বাঁধি বাঁধি তা। আবার বেগম পাড়া আল্লামা হজরত কানাডা হিয়ানো আছে। এইভাবে দুনিয়া কম জায়গা বেশি জায়গা খরলে খারলে নার করি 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 দুনিয়ারে ঢুকান যায়। আবার দুনিয়ারে আঙ্গ গায়ের ভিতরে যে হানিরে বক্স আছে, বক্সের মধ্যে হানি করায় ধন যায়।
দেখছেন নি বেড়ার কি মাথা, কি মিলে আমাদের জীবনযাত্রার সাথে। সাইয়েদনা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আমার সম্মানিত ওস্তাদদের কবরকে নূরে মুনাওয়ার করো, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, তার নাম কিয়ামত পর্যন্ত রাখো আল্লাহ। আল্লাহ তুমি কবরে এই কথা পৌঁছাও, আমরা তাকে ভালোবাসি, তার ভালোবাসার বরকতে আমাদেরকে তুমি জান্নাত হিসাবে কবুল করো। 11 রে ওয়াইজান লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দাল মাতারা কাযালিকা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দার রিজকা। কেউ মেঘ আটকে রাখতে পারে না, হারবনি। পৃথিবীর কোন রাষ্ট্র বোমা মারি মেঘের আটকে পারবনি, মিকাইলে কারো কথা শুনবনি। তদরূপ এই দুনিয়ার রিজিক কেউ কারো করে আটকে রাখতে পারে না। আমি 16 বছর বাড়ি করতে পারি না, আহ কান্দা আইয়ে এই শহীদ আবু সাঈদের বরকতে আমার ফাইল একদিনে ফাঁসে গেছে। এখন আমি বাড়ির কাজ দিচ্ছি, আমার বাড়ি নাই, আমি ফাঁকির মতো। আমার এই পাণ্ডুলিপিগুলো এলোমেলো, কত কিতাব 60-70 লাখ টাকার রেফারেন্স বুক প্রায়গুলো ধ্বংস, বাড়াবাড়ির নির্যাতন। এখন বাড়ি করতাম যাই আরো নির্যাতন হচ্ছে, যাক তারপরে কিন্তু ঠিকানা হইব। আমিন ক। হালা খাড়া করে থুইরে আইব, চাপ দিতে ইতাম না মনো, আর কত রকমের তো গরু কোবাই বসে লইতাম, আর বেশি কোবাইলে তো গুণ হইব, বুঝছ, একটা রেঞ্জ আছে তো। তারপর তো হাবিব ভাই কত মূলান মূলেছি আছে, হাবিব আছে রে হাবিব? আচ্ছা আসেন। তো এই জন্য দুনিয়া কেউ কারোর রিজিক আটকাইতে পারেনি, হারেনি। আপনি বই বই খাইবেন গণভবনে, মুরগা যাব করছে বদ্দা বদ্দা মাছ। আল্লাহ কো, আল্লাহ কি কর, এটা হাতে খাইব মুরগার গোস্ত ইয়ে হাতে। তুই বহুত হচ্ছ ম্যাডাম, তুমি বহু শুই আছো, এটা তো আমি অন্যদেরকে শোয়ামো, হেরাও কুদুর দুনিয়া ভোগ করি যাক, মজা করি যাক। আমিন ক। এরপরে 12 ওয়াকিলা আল মাউ কালিলুন রাইয়ুল লিল আতশান ওয়া কাসিরুহু দাউন কাযালিকা দুনিয়া। এই অল্প পানি তৃষ্ণা মিটায়, বেশি গেলে এতে হেঠাডি মরে যাবে, বিপদ, রোগ। 13 ওয়াকিলা জারু ইউফসাদু বিল মা কাসির কাযালিকাল কালবু ইয়াফসাদু বিল মালিল কাসির। বেশি পানিতে ফসল নষ্ট, বেশি দুনিয়া কলব নষ্ট। আকসার ধনীদের দেখবেন দিল মরে গেছে, এইটার তলে থাই হাতের কলম হাত রয়ে গেছে। 14 ওয়াইজা আল মাউ কুল্লুহু লা ইয়াকুনু সাফিয়ান কাযালিকাল মাল ফিহি আল হালাল ওয়াল হারাম ওয়া শুবহা যেভাবে পানি প্রত্যেকটা পবিত্র ন, হুইরের মধ্যে যে হানি আছে না কেন রে, উর্ফের আনো কাশ, মিডলের আন বালা, নিচের হানির মধ্যে কিতে আছে আবার হ্যাঁ মারহাবা বারাকাল্লাহ ফি হায়াতিক কাদা। এইভাবে সাজু ভাই যে বঙ্গবাজার মার্কেট করে মাল যা কামাইছে হুরান হালাল নাই, কোনো আনো আফসারির লাইনে কিছু সিটিং কাস্টমার আছে এগুলোর লগে মিশা কথা কর লাগে আল্লাহর রুম কিনা দামে দিয়ে দিছি, মূলে বেশি বেটা কিনতে পাগল হয়ে গেছে তো মূলে বেটা ভাইও নেন এত টাকা আর দূরে ব্যবসায়ী মানে না, আল্লাহর রুম একবারে কসম কিনা দামে দিয়ে বেচা শেষ চলে যাবো নেন, ওই অল্প কদূর হারাম হয়ে গেছে, এগুলি আবার দান সদকার মাধ্যমে ঠিক হয়ে যাবে। তো বুঝাইতেছে আল্লাহ জাল্লাহ শানু দুনিয়া এভাবে হালাল হারাম মিশ্রিত, যেভাবে ফানি এভাবে ডিস্টিল ওয়াটার, এটা কত কোটি গেলা নতুন এই কোম্পানি ফানিয়ান রিফাইনিং করছে, বুয়েটে টেস্টিং করি তারপরে এর খানার উপযুক্ত, এরপর 100% নাই 10% আছে, এতে 10% এটা আর হাইতো না, মেশিনে কাজ করে না, ফিল্টার চেঞ্জ করতে কত করব বেটা, হানিয়ান উৎপাদন খরচ গেছে কয়েকশো কোটি টাকা, বেচছে তোর কাছে 15 টাকা, তাও তুই আলহামদুলিল্লাহ কবই আমিন ক। এইভাবে দুনিয়া এইভাবে ফতু পবিত্র ন, তোমরা দান সদকা করি দুনিয়াটা তোমার সাফ করিবা, জকাত দিবা, একামতে দিনের দিবা, এয়ানত দিবা, বাইতুল মাল দিবা, আফসারি বাইরে দি দিও, আফসারি ভাই নিতে করলে ধর্ম ব্যবসায়ী, আল্লাহ যেখানে নিজে ব্যবসা করে আর আর বেলা আইলে কয় ধর্ম ব্যবসায়ী। আল্লাহ কয় ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ওয়া
আল্লাহ কয় আমি ব্যবসা করি মুমিনদের লগে, ট্রানজাকশন করি তাগর লগে দুইটা, তাগর তো আই কিনিনি দুইটা, আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, তাদের জান এবং মাল কিনিয়ে লাই, আর আই একটা মেশিন থেকে একটা দিতা করে নি দুইটা, সুয়ারিয়ার নাইগল দিতা করে একটা, আয় তা করে জান্নাত দি।
জান এবং মাল।
আবার সূরা সফে আল্লাহ কয় কইও তোমরা ব্যবসা করবে নি, আইয়ো সাজু আইয়ো, আয় তোমার আল্লাহ, আয় তোরে ব্যবসা শিখে দি। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আয় তোমার ব্যবসার পলিসি শিখে দিয়ে, তোমরা মুমিন যারা ঈমান আনবে, জিহাদ করবা, মাল দি জান দি। এই জন্য কইছে আগে মালের কথা, জান দিয়ে তো মাল তো তাই যাইব। দপ্তরাত ফিন্টুয়ে মিন্টুয়ে এতরে কোবায় বেরিয়ে ভ্যানিটি ব্যাগ ছাড়ে না, স্বর্ণ আছে, পান্টি শাড়ি দেন না, কোবর লোক আথালে আত জাগবে সাইড দেন না। তা আল্লাহকে তুই আগে মালগুন দিয়ে গেল, কারণ তুই মরে গেলে মাল খাইব কি? তা আমরা জান দিতে রাজি আছি, মাল দিই না। তা আল্লাহ ব্যবসায়ী, আল্লাহ নিজে ব্যবসার পলিসি বলে। তা আয় কি ব্যবসা করি, আয় তো করে দিন শিখে তোকে টিচার হিসেবে সম্মানই নেই। জায়েজ আছে না হারাম? জায়েজ আছে নি? হ্যাঁ, কাজী ইব্রাহিম সাহেবের একখান গাড়ি নেই, ওনার দরকার ফাজরের গাড়ি। আঙ্গো সে গাড়ি লঞ্চ হয়ে গেছি বেটা, লঞ্জা 2 ঘন্টা টিপলে ফাও সোজা হয়। আতুরা আল্লাহ আফসারি সাহেবের একটা ল্যান্ড ক্রুজার দি দাও, আমিন তো কইতি না।
আমিন। এটা তো চালাইলে তো হিংসা মরে যাবো। দেখছ তুই হুজুর, এটা শুধু তোরা শখ করবি আর শখের লাইনে চালাই, যে প্লাস্টিকের গাড়ি সাপ দিলে নাই আফসারী। জয় বাংলা। শেষ নেই না, এটা আমার পিনাকী ভট্টাচার্য, পিনাকি দার একটা ডায়লগ আর কি, দারুণ একটা ডায়লগ।